অবশেষে বাংলাদেশ থেকে রেকর্ড সংক্রান্ত সকল মামলা বাতিল করে দেওয়া হলো। সাধারণত যতগুলো সমস্যা ভূমি মালিকদের ফেস করতে হয়, তার ভিতরে সবথেকে বড় একটি সমস্যা হচ্ছে এই রেকর্ড সংক্রান্ত মামলা। অর্থাৎ একবার যদি কোনো এলাকায় রেকর্ড পরিচালিত হয় সরকারের পক্ষ থেকে, তাহলে ওই এলাকাতে এই ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে তার ভিতরে অন্যতম বড় সমস্যা হিসেবে আবির্ভূত হয় এই রেকর্ডের সমস্যা। অনেক সময় দেখা যায় জমির মালিকানা সঠিক আছে, কিন্তু তার অংশের ঘরে অংশ কম বসিয়ে দেওয়া হয়েছে। আবার এমনও হয় জমির শ্রেণী হবে যেটা, সেই জমির শ্রেণী যদি ধানি হয়ে থাকে তাহলে সেখানে বাড়ি বসানো হয়েছে, অথবা যে জমিটা বাড়ি শ্রেণী হবে সেখানে ধানি বসিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শ্রেণীতেও সমস্যা হয়। আবার দাগ নাম্বারও ভুল করে দেওয়া হয়। এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো, শুধু এটাই নয়, অনেক সময় এটাও হয়ে থাকে যে মালিকানা সকল ডকুমেন্ট যে ব্যক্তি রয়েছে তাকে তো মালিকানা প্রদান করা হয়নি, উল্টো অন্য আরেকজন ব্যক্তিকে মালিকানা দেওয়া হয়েছে যিনি কখনো এই জমির মালিকানা লাভ করবে এমন কোনো ধরনের সম্পর্কযুক্ত ব্যক্তিও নয়। আবার এমনও হয় যে ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করছে তার দলিল রয়েছে, সমস্ত ডকুমেন্টস রয়েছে, কিন্তু যার থেকে জমি ক্রয় করেছে ঘুরে ফিরে আবার সেই তাদের নামে জমি রেকর্ড হয়ে গেছে। এই যে ভুলগুলো, এই ভুলগুলো এখন সাধারণত বাংলাদেশের সংশোধনের জন্য ভূমি মালিকদেরকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হয়। তারপর বছরের পর বছর অতিবাহিত হয়ে গেলেও তাদের এই মামলা নিষ্পত্তি হয় না। এই জন্য সরকারের পক্ষ থেকে এবার রেকর্ডের এই মামলা সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এখন থেকে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো চালু ছিল, এই রেকর্ড সংক্রান্ত আর কোনো মামলার অস্তিত্ব থাকবে না। শুধু তাই নয়, যাদের নামে এখনও এই মামলা চলমান রয়েছে, যারা এখনও এই রেকর্ডের মামলা সংশোধনের জন্য মামলা দায়ের করেনি, উভয়ের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ সুবিধাও প্রদান করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব যে রেকর্ড সংক্রান্ত মামলা যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে কারা কারা সুবিধা লাভ করবে, আর যাদের মামলা এখনও চলমান রয়েছে তাদের কি করণীয়, আর যাদের এখনও মামলা করা হয়নি কিন্তু তাদেরও রেকর্ড সংক্রান্ত ভুল রয়েছে তারা কিভাবে পদক্ষেপ গ্রহণ করলে তারা তাদের ভুলটা সমাধান করে নিতে পারবে। সবথেকে বেশি পরিমাণ ভুল হয়েছে এসএ রেকর্ড এবং আরএস রেকর্ডে। তো প্রিয় ভিউয়ার্স, এই ভুলগুলো পরবর্তীতে এখন রেকর্ড সংশোধনের জন্য অনেক ভূমি মালিক আছে তারা মামলা দায়ের করেনি, আবার কেউ কেউ মামলাও করেছে। তবে মামলা কিছুদিন চালানোর পর মামলা নিষ্পত্তি না হওয়ার কারণে তারা সেই মামলাটা কন্টিনিউ করেনি, এমন অনেক ভূমি মালিকও রয়েছে। তাদের জন্য সরকারের পক্ষ থেকে এখন সুখবর হচ্ছে এই যে রেকর্ড সংক্রান্ত মামলায় ভূমি মালিকদের সবথেকে বেশি ভোগান্তিতে পড়তে হয়, যার কারণে এখন ডিজিটাল রেকর্ড চালু করা হচ্ছে। এই বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভের আদলে এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা মৌজাতে এই রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং সরকার ঘোষণা দিয়েছে যে বিডিএস রেকর্ডে রেকর্ড সংক্রান্ত যে ভুলটা, সেই ভুল একেবারে 0%-এ নামিয়ে আনা হবে। কোথাও কোনো ধরনের ভুলের অস্তিত্ব আর থাকবে না, যার কারণে ভূমি মালিকদের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে।
বলা হয়েছে যারা সঠিক মালিক তারা যেন মালিকানা সঠিক ডকুমেন্টসগুলো উপস্থিত করে রেকর্ড কারিগরের কাছ থেকে তাদের জমি নিজেদের নামে রেকর্ড করে নেয়। আর যদি এমন কোনো মালিক না পাওয়া যায় যে যার মালিকানার প্রমাণগুলো সঠিক রয়েছে, তাহলে ওই জমি সরকার রেকর্ড করা থেকে বিরত থাকবে। তবে এক্ষেত্রে আরও একটা ঘোষণা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, যখন কোনো এলাকায় রেকর্ড পরিচালিত হবে, সর্বশেষ ওই এলাকায় যে রেকর্ড হয়েছে বিগত সময়ে, সেই রেকর্ডে যারা মালিকানা পেয়েছে, যদি বর্তমানেও তারা মালিক হয়ে থাকে বা তাদের নামে যদি জমি থাকে, তাহলে তাদের নামেই আবার বা তাদের ওয়ারিশদের নামেই নতুন বিডিএস রেকর্ডেও রেকর্ডে মালিকানা প্রদান করা হবে। তবে এমন যদি হয়ে থাকে যে সর্বশেষ রেকর্ডে ভুলক্রমে ভুল ব্যক্তির নামে রেকর্ড হয়েছে, সঠিক ব্যক্তির মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে কিন্তু তার নামে রেকর্ড হয়নি, তাহলে অবশ্যই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে অনতিবিলম্বে আপনাকে রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করতে হবে। কিভাবে আপনি রেকর্ড সংশোধনের মামলা দায়ের করবেন সে সম্পর্কে সরকার একটা নির্দিষ্ট পরিমাণ একটা তালিকা ধরিয়ে দিয়েছে। এই তালিকা ফলো করে যদি কোনো একজন ভূমি মালিক মামলা দায়ের করে, তাহলে 1 থেকে 2 বছরের ভিতরে তার রেকর্ড সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যা সে সমাধান করে নিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, রেকর্ডে যদি কারোর নাম ভুল হয়, দাগ নাম্বারে ভুল হয়, বা জমি যদি মাপজোকের বা জমির পরিমাণ যদি কম বেশি হয়ে যায়, বা অন্য কোনো অবৈধভাবে যদি কেউ মালিকানা দাবি করে, সেক্ষেত্রে আপনার সংশোধনের জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রশাসনিক আপত্তি করতে হবে। এখানে যেমন রেকর্ডে যদি ভুল, এই ভুলগুলো আপনার সংশোধনের জন্য সর্বপ্রথম আপনার উপজেলা ভূমি অফিসে একটি আপত্তি আবেদন করতে হবে। আপত্তি মামলাকে বলে অভ্যন্তরীণ রেকর্ড সংশোধনী মামলা। অর্থাৎ আপনি যে উপজেলার বাসিন্দা, সেই উপজেলা যে ভূমি অফিস আছে বা আপনার যে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয়, এসিল্যান্ড বরাবর আপনাকে একটা অভ্যন্তরীণ রেকর্ড সংশোধনী মামলা দায়ের করতে হবে। এরপর যদি উপজেলা ভূমি অফিস আপনার আপত্তি গ্রহণ না করে, তখন আপনি সিভিল কোর্টে রেকর্ড সংশোধনের জন্য মামলা করবেন। আর সিভিল কোর্টে আপনার রেকর্ড সংশোধনের মামলা করার জন্য প্রয়োজন হবে বর্তমান যে রেকর্ড, অর্থাৎ RS, CS, SA, BS, এই খতিয়ানগুলো আপনার প্রয়োজন হবে। অর্থাৎ মালিকানা যে ধারাবাহিকতা সেটার প্রমাণ করার জন্য বা আপনি যে বৈধ মালিক বা আপনারা যে বৈধ মালিক এটা প্রমাণ করার জন্য এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। যদি দলিল হয় তাহলে দলিল অনুযায়ী হলে আপনার জমির দলিল লাগবে, দাখিলা লাগবে এবং খাজনা রসিদ প্রয়োজন হবে। এছাড়া আপনি যে আপত্তি করছেন বা অভিযোগ দায়ের করছেন, এক্ষেত্রে আপনার একটা লিখিত আবেদন দায়ের করতে হবে। প্রমাণস্বরূপ আপনার সাক্ষী বা অন্যান্য কাগজপত্র আপনার অবশ্যই সংগ্রহে রাখতে হবে বা এইগুলো আপনাকে জমা দিতে হবে। এবার মামলা দায়ের করার জন্য একজন অ্যাডভোকেট, যিনি সিভিল কোর্টের আইনজীবী, ইনার মাধ্যমে আপনাকে মামলা দায়ের করতে হবে। মামলা দায়েরের সময় জমির সঠিক বর্ণনা, দাগ নাম্বার, মালিকানার প্রমাণ, এগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই সঠিকভাবে উপস্থাপন করতে হবে। আদালত শুনানি শেষে যদি আপনার প্রমাণ ঠিক থাকে, তবে সংশ্লিষ্ট ভূমি অফিসকে রেকর্ড সংশোধনের নির্দেশ দিবে। অর্থাৎ আদালত যদি দেখে যে আপনার মালিকানা সকল ডকুমেন্ট সঠিক, বরং যার নামে রেকর্ড হয়েছে সেই ব্যক্তি ভুল, তিনি সঠিক কোনো মালিকানা ডকুমেন্টস দেখাতে পারেনি বা তিনি ব্যর্থ হয়েছে, তাহলে রেকর্ড সংশোধন করে আপনার পক্ষে বিজ্ঞ আদালত রায় দেবে।
প্রথমে ভূমি অফিসে আপনি যে মামলা দায়ের করবেন সেখানে যদি কাজ না হয় তখনই কেবল আপনি সিভিল কোর্টে মামলা দায়ের করবেন এবং সবসময় জমির আসল দলিল, জমির খাজনার দাখিলা, পুরনো রেকর্ড এবং সঠিক দাগ নাম্বার এগুলো কিন্তু অবশ্যই আপনি জমা দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা হয়তো পূর্বে মামলা দায়ের করেছে কিন্তু তাদের মামলা এখনও নিষ্পত্তি হয়নি বা তাদের সেই মামলা তারা কিছুদিন চালানোর পরে মামলা আবার ওই অবস্থায় রেখে দিয়েছে, অর্থাৎ মামলা তারা কন্টিনিউ করে না বা সেইভাবে খোঁজখবর রাখে না। তাদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ নির্দেশ, যদি আপনার এলাকায় এখনও বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ড শুরু হয়নি, তাই অনতি বিলম্বে আপনি আপনার মামলা নিষ্পত্তির জন্য বা আপনার মালিকানা সঠিক প্রমাণ করার মাধ্যমে আপনার জমি আপনি নিজের কন্ট্রোলে নেওয়ার জন্য অনতি বিলম্বে এই ধারাগুলো অবলম্বন করার মাধ্যমে, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত যে মামলা সেটা সিভিল প্রসিডিউর কোড 1908-এর এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877-এর অধীনে হয়ে থাকে, তাই এটার অন্তর্ভুক্ত হয়ে আপনাকে মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সিপিসি 1908-এর যে অর্ডার, এটা মামলার যে প্লেন, যে অভিযোগপত্র, এই অভিযোগ করার মাধ্যমে আপনি কিন্তু আপনার মামলা দায়ের করতে পারবেন। এখানে আপনি সর্বপ্রথমে একজন বিজ্ঞ আইনজীবী আপনি নিয়োগ করবেন এবং তিনি আপনার পক্ষ থেকে প্লেন তৈরি করবেন, অর্থাৎ মামলা যে অভিযোগপত্র সেটা আগে তৈরি করবেন, যেখানে থাকবে আপনার নাম, ঠিকানা, এরপরে বিবাদীর নাম, অর্থাৎ যার নামে ভুলে রেকর্ড হয়ে গিয়েছে, জমির বিবরণ, দাগ নাম্বার থাকবে, খতিয়ান, মৌজা পরিমাণ, এক কথায় ডিটেলস বর্ণনা থাকবে। আপনার মালিকানা যে প্রমাণ, যে দলিল, সেই দলিল এবং প্রমাণগুলো থাকবে এবং কোন ধারায় মামলা দায়ের হচ্ছে, CPC section 9, specific relief act section 42, এই যে ধারা, এই ধারা ভিত্তি করে এবং CPC section 9, specific relief act section 42, এরপর আপনার যে রেকর্ড বাতিল বা সংশোধনের নির্দেশ চাওয়া, এই মর্মে আপনার মামলাটা দায়ের করা হবে। মামলা জেলা জজ আদালত বা সহকারী জজ আদালতে দাখিল করতে হয়। তবে আপনার মামলাটা জেলা জজ আদালতে হবে নাকি সহকারী জজ আদালতে হবে এটা নির্ভর করে আপনার জমির মূল্যের উপরে ভিত্তি করে। এক্ষেত্রে আপনার অ্যাডভোকেট সাহেব, বিজ্ঞ আইনজীবী সাহেব যদি দেখেন যে জমির মূল্য বেশি, সেক্ষেত্রে এটা জেলা জজ আদালতে ফাইলিং হয়। আদালত যে প্রক্রিয়ায় কাজ করবে সেটা হচ্ছে আপনার মামলা প্রথমে নথিভুক্ত করবে, দ্বিতীয় পর্যায়ে বিবাদীকে নোটিশ পাঠাবে, এরপরে শুনানি এবং প্রমাণ উপস্থাপনের একটা কার্যক্রম গ্রহণ করা হয় এবং শুনানি এবং প্রমাণ উপস্থাপন শেষে যদি দেখা যায় যে উভয় পক্ষের ভিতরে শুনানিতে আপনি সঠিক এবং যে ব্যক্তি জমিটার মালিকানা লাভ করে রেখেছে তিনি ভুল মালিক, সেক্ষেত্রে আদালত আপনার পক্ষে রায় দেবে বা একটা ডিক্লারেশন দেবে, অর্থাৎ রেকর্ড সংশোধনের আদেশ প্রদান করবে।
তো প্রিয় ভিউয়ার্স, আপনি কখনো এটা ভাববেন না যে পূর্বে কোনো একজন ব্যক্তি রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করেছিল, তার জীবদ্দশায় সে মামলার নিষ্পত্তি দেখে যেতে পারেনি, তাই আপনিও মামলা করবেন না। এই ধরনের চিন্তা চেতনা থেকে বের হয়ে আসতে হবে এবং আপনার জমির মালিকানা সঠিক এটা প্রমাণ করার জন্য এবং সঠিকভাবে আপনার জমির মালিকানা ফেরত পাওয়ার জন্য আপনাকে অবশ্যই মামলা দায়ের করতে হবে। এবং মনে রাখবেন, যদি আপনি রেকর্ড সংশোধন করে নিজের নামে জমির মালিকানার প্রমাণপত্রগুলো সংগ্রহ করে নিজের নামে যদি রায় নিতে না পারেন বা রায় নিতে যদি ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনার মালিকানা সকল ডকুমেন্ট সঠিকভাবে থাকার পরেও রেকর্ড কারিগণ যখন আপনার এলাকায় বিডিএস রেকর্ড আসবে, তখন কিন্তু রেকর্ড কারিগণ আপনার নামে জমির মালিকানা দিবে না। সর্বশেষ রেকর্ডে নাম থাকার জন্য ওই ভুল ব্যক্তির নামেই আবার নতুন করে নতুন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করবে। তাই অনতিবিলম্বে যেহেতু সরকারের পক্ষ থেকে এখন রেকর্ড সংশোধনী যে মামলা, এটা সহজ করে দেওয়া হয়েছে এবং ভূমি মালিকদের জন্য এই রেকর্ড সংশোধনী মামলা দ্রুততার পর্যায়ে নিষ্পত্তি করার জন্য বিভিন্নভাবে প্রত্যেকটা আদালতের উপরে নির্দেশনা দেওয়া হয়েছে। তাই আপনার মামলা আপনি যখনই মামলা চলমান করবেন বা আপনি আপনার মামলা যখন স্টার্ট করবেন, দেখবেন 1 থেকে 2 বছরের ভিতরে আপনি খুব সহজে আপনার মামলা নিষ্পত্তি করে আপনার জমির মালিকানা আপনি ফেরত নিতে পারছেন।